ইনশাল্লাহ আমার কাছে কোনো লোক থাকলে বা যদি আমার জানা সত্য দেয় তাইলে আমি আপনার কাছে পাঠাবো। এত সুন্দর এত ভালো অফিসম্যান আমার চোখে পড়ে নাই, এই সর্বপ্রথম পড়লো।
ভালো থাকো। আমি এই ভিডিওগুলো করার মানে হচ্ছে আমি ইয়ং মানুষ, আমি চাই ব্যবসাটা স্মার্ট হোক, সবাই যেন মনে করে যে এই প্রতিষ্ঠানে আসলে প্রতারিত হয় না। আমি চাচ্ছি যে Bangladesh এ মেন পরে একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য। সো এর জন্য আমি প্রত্যেকটা ভিডিও মানুষদের দেখানোর জন্য না, শুধুমাত্র মানুষদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে না আমার কাছে আসলে মানুষ প্রতারিত হয় না, এটার জন্যই মূলত করা। আর আমি ভিডিওটা করার আগে ওনাদের পারমিশন নিছি যে আমি ভিডিওটা করে রাখতে চাই, কারণ আমি যে লস দিয়েও ফ্লাইট দিই এটা তো আপনারা বুঝছেন।
জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে ফ্লাইটের আগে অনেক সময় ভিডিও দেই, শুধু আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে তারা মালয়েশিয়ার জন্য আমার কাছে টাকা দিয়েছিল, টাকা সবকিছু রেডি হওয়ার পরও যেতে পারে নাই। তো এখন আমি তাদেরকে চেঞ্জ করে, আমি অনেক ভালোবাসি, আমি ওনাকে আঙ্কেল বলছি, এখন ওনাকে সৌদি পাঠাচ্ছি। আমি মূলত কিছু কথা বলার জন্য আমি বলছি যে আসলে অনেক সময় ব্যবসা লাভও করতে হয়, লসও করতে হয়। লস করে ফ্লাইট দিচ্ছি, এটা আঙ্কেলও জানেন, তাই না?
জি।
এখন বিষয়টা হচ্ছে আমি ছোট ভাইয়ের ব্যাপারে একটা কথা বলি, তুমি বিদেশে যাচ্ছ, একটা জিনিস মনে রাখবা, ওইখানে অপরিচিত জায়গা, ওইখানে কাজের জন্য যাচ্ছ, তোমার ওইখানে কোনো কিছু রেডি নেই, সবকিছু নিজে রেডি করতে হবে, সে অনুপাতে চলবা। আর প্রথমটা হচ্ছে তুমি সাকসেস হয়েছো যে তুমি ফ্লাইট করে দিচ্ছি, তুমি 18 তারিখে ফ্লাইটে চলে যাবা। বাট একটা জিনিস মনে রাখবা যে ওইখানে যারা যাচ্ছ বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এখানে আসবে, আইসা একই রুমে থাকবে। ধরো কেউ সবাই নতুন, তুমিও নতুন, সবাই নতুন। এখন ওইখানে যায় তো বাড়িতে যায় যেমন রান্না রেডি পাইতা, খাবার রেডি পাইতা, ওখানে কিছুই নাই। সো সেইটা তোমার যেটা করতে হবে, সবার মন অর্জন করে চলতে হবে। ওইখানে যাচ্ছ তোমার বাবা মার জন্য উন্নতি করার জন্য, সমাজের উন্নতি করার জন্য। তুমি দেখবা যে অনেক সময় গ্রামের অনেকেই ভালো কিছু করছে, মসজিদ মাদ্রাসা করছে, তো তুমিও ভালো কিছু করবা। আমার যে দায়িত্ব তোমাকে সঠিকভাবে প্রসেসিং করে ফ্লাইট করে দেওয়া, আমি ফ্লাইট করে দিচ্ছি। ওইখানে যাওয়ার পরে আকামা এবং কাজের ব্যাপারটা আমি ইনশিওর করে দিব। তোমার বেতন আমি 1000 থেকে 1200 টাকা বলছিলাম, বাট তুমি এই জিনিসটা মাথায় রাখবা, ওইখানে কোনো কিছু ইজি না, সবকিছুই কঠিন। যারা ওইখানে রুমে থাকবা, যে সুপারভাইজার থাকবে, যেখানে কাজ করবা, অবশ্যই অবশ্যই তাদের মন গুছায় চলবা। কারণ হচ্ছে এখানে একটা মানুষের সাথে একটা মানুষের ভালো সম্পর্ক, ভালো তোমার আমি ভালোবাসি বিদায় একটা দেশে টাকা সব ব্লক হওয়ার পরও আমি আমার খরচে আবার টাকা অ্যাড করে তোমার আবার সৌদি পাঠাইতেছি। কেন পাঠাচ্ছি? আমি তোমার পছন্দ করি, যদি তুমি ভালো বেতন পাও আশা করি তোমার বাসা আমি বেড়াইতে যাব, ঠিক আছে?
হুম।
সো একটা জিনিস মাথায় রাখবা, ওইখানে যাওয়ার পরে যেই কোনো কাজ দেয় তোমাকে তো স্পেসিফিক একটা কাজ দিবে, কিন্তু যা কাজ দেয় সব কাজ করবা।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ং মানুষ, যাওয়ার আগে চুল টুল কাটিং বাটিং করে নিবা। আর এই ভিডিওটা আমি ওইখানে পাঠাই দিব কোম্পানিতে, তোমার সব কিছু দেখবে, দেখা তোমাকে ভালো একটা কাজে দিবে, ভালো একটা স্যালারি দিবে। বাট ওইখানে কোনো কাজে না করা যাবে না, যেই কাজ দিবে, কারণ তুমি ওইখানে প্রথম 6 মাস কষ্ট হবে, নিজে রান্না করে খাইতে হবে, অনেক সময় বেতন পাইতে লেট হইতে পারে, দেখা গেছে এক মাসের বেতন 15 দিন এদিক সেদিক হইতে পারে। এইগুলা মাইনে চলতে হবে, বিদেশ মানেই এরকম। যেহেতু পড়াশোনাটা যতটুকু করছো, এখন পুরো মেধাটা ইউজ করবা কাজের ব্যাপারে। রুমের মধ্যে কেউ কোনো করতে চাচ্ছে, কেউ মানে একটা মানুষে তোমার বন্ধুত্ব কিভাবে হবে, তুমি একটা মানুষের হেল্প করবা, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক থাকবো, দেখা যাচ্ছে তুমি কারেন্টের কাজ জানো অবশ্যই না, ধরো রুমের মধ্যে লাইটটা তুমি কাজ জানো, আবার দেখবো অনেকে ফ্রিজের কাজ জানে ওইখানে, আবার দেখবো অনেকে ভালো রান্না জানে।
হ্যাঁ,
তো সবাই সমন্বিত হইয়া কেউ রান্না করতে জানে, সেটা তুমি রান্না করবা, তুমি কারেন্টের কাজ জানো, রুমের মধ্যে প্রবলেম হয়েছে এটা করলা।
এটা ঠিক।
আর এখানে ওয়ার্ল্ড ওয়ে এখন সব ডিউটি বাড়ায় দিছে, বিষয় নিয়ে তুমি কোনো টেনশন করবা না। যেই কোনো প্রবলেমে আমার হোয়াটসঅ্যাপ ইমো সবসময় খোলা আছে, তুমি আমার ফোন দিবা, কোনো পেরেশানি বাবারে দিবা না, কথা বুঝছো?
হুম।
তুমি আমাকে বলবা, ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করবা না, তোমার উদ্দেশ্য থাকবো শুধু টাকা ইনকাম করা, সৎভাবে যেন টাকা ইনকাম করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার মালয়েশিয়াতে রিজিক নাই, এখন আল্লাহর পাক হ্যাঁ ইয়াতে যাচ্ছ, সৌদি আরবে যাচ্ছ, এটা আল্লাহর কোনো মঙ্গল আছে। কিন্তু আমি চাই তুমি ওইখানে যাওয়ার পরে ভালো কিছু করো, এলাকার জন্য ভালো করো, আমাদের জন্য ভালো করো। আর আমি যে লস করে পাঠাইছি এটা তুমি বুঝছো, আমি পুরো টাকা লস দিয়ে আবার আরেকটা দেশে পাঠাইতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমাকে তুমি, আমি এখন যেটা বলছি বেতন কাজ, এটা যদি ঠিক থাকে তুমি আমাকে কিছু কাজ দিবা, ঠিক আছে?
অবশ্যই,
আর একটা জিনিস মনে রাখবা, যে টাকা ইনকাম করবা প্রত্যেকটা টাকা হুন্ডির মাধ্যমে না, ব্যাংকের মাধ্যমে পাঠাবা। তাহলে তুমি সরকার থেকে যেই টাকাটা পাবা, মানে পুরাটা পাঠাবা, তোমার খরচের টাকা রেখে বাকি টাকাটা তোমার বাবা অবশ্যই ঋণ করে পাঠাইছে, তুমি জানো, লাভে সুদে, কারণ কেউ তো এত টাকা নিয়ে বসে থাকে না।
হ্যাঁ,
যতটুকু আমাকে সহায়তা করছে আমি অ্যাড করে পাঠাইছি, তো তোমার আব্বার ঋণগুলা তুমি প্রথমে শেষ করবা, কথা বুঝতে পারছো? আর যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে আমার নাম্বার খোলা আছে, তুমি আমাকে ফোন দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু বলার থাকলে তুমি বলো, কিছু বলার আছে?
না, প্রথমে তো মনে করেন সময় লাগছিল, একটু চিন্তায় ছিলাম।
হুম হুম
পরবর্তীতে যেহেতু আপনি বলছেন খুব তাড়াতাড়ি যেতে পারতেছি সৌদি আরব।
হুম। যাক, এখন এখন তোমার কথা হচ্ছে তুমি যদি এই বিষয়টা নিয়ে ওনাদেরকে একদম আমি প্রমাণ দিয়ে দিছি যে আমি লস দিয়ে আমি মেন পাওয়ারে শুধু ব্যবসা লাভ হয় এইটা না, যে কোনো ব্যবসা লসও হয়, লস করেও ব্যবসা আপনি টিকে থাকতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমি মালয়েশিয়া নিয়ে কাজ করতেছি, রাশিয়া নিয়ে কাজ করতেছি, কাজাকিস্তান নিয়ে কাজ করতেছি। যে দেশে আমি লোক পাঠাবো আমি এখন থেকে প্রত্যেকটা লোকের ব্রিফিং পাঠাবো এবং সবাই রিভিউটা আমার দিবেন, আমার পেজটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।